আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। একটা বিষয় আপনাদেরকে এই ভিডিওতে খুব ক্লিয়ার করে বলবো, ভিডিওটা ভালো মতো দেখবেন। আমরা অনেকেই ইউরোপে আসার জন্য পাগল হয়ে যাই, অবশ্যই কারণ আছে, বাংলাদেশে হয়তো জব নাই, বাংলাদেশে অবস্থা খারাপ, যেভাবেই হোক না কেন আমাদের ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া পাড়ি দিতে হবে। এটা আমাদের একটা কমন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। যখনই আমরা এইসব দেশগুলাতে চলে আসি তখন আমাদের কথাবার্তা চেঞ্জ হয়ে যায়, তখন আমরা চালাক হয়ে যাই যে কেন আসলাম, আগে কেন জানি নাই যে এরকম হবে। সো যারা যারা ইউরোপে আসার ট্রাই করতেছেন, লিগালভাবে যারা আসবেন, অবশ্যই আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। লিগালভাবে আসলে আপনারা অনেক ধরনের ফ্যাসাদ থেকে, অনেক ধরনের ঝামেলা থেকে আপনারা রেহাই পাবেন। যারা ইল্লিগালি বিভিন্ন মাধ্যম দিয়ে, সেটা হইতে পারে ট্যুরিস্ট ভিসা, সেটা হইতে পারে যে নদী নালা পার হয়ে বা বাই রোডে, যেভাবে হোক না কেন, যারা এই ধরনের ইউরোপে ঢোকার প্ল্যান করতেছেন বা চেষ্টা করতেছেন, তারা জেনে রাখুন যে ইউরোপে আসার পরে আপনাদের জীবনে অনেক অনেক কঠিন হবে, আপনাদের জীবনটা অনেক কঠিন হবে, যেটা আপনি এখন কল্পনাই করতে পারছেন না। হয়তো আপনি ভাবছেন যে যাওয়ার পরে কিছু না কিছু হবে, এটা ভেবেই হয়তো আপনারা আসতেছেন যে রিজিকের মালিক আল্লাহ। কিন্তু বর্তমান সিচুয়েশনে বিষয়টা একটু ভালো মতো জেনে রাখেন। আমি বর্তমানে finland এ থাকি। finland এর রিফিউজি ভিসা দেয় না বললেই চলে, স্পেশালি বাংলাদেশিদের জন্য। আপনি যদি ইউক্রেন থেকে হইতেন বা আপনি যদি ইরাক বা আফগানিস্তান থেকে হইতেন হয়তো পাইতেন, বাট আপনি যদি বাংলাদেশ থেকে রিফিউজি ভিসা অ্যাপ্লিকেশন করেন finland এ আসার পরে, তাহলে আপনার ভিসার সম্ভাবনা খুবই কম। হাজারে একজনের ভিসা হইতে পারে, এক হাজার জন রিফিউজি ভিসায় যদি অ্যাপ্লিকেশন করে তার ভিতরে একজনের হইতে পারে। ওকে, নাও আসি অন্য দেশের কথা বলা বলি, অন্য কোন কোন দেশে আপনি রিফিউজি ভিসা পাইতে পারেন।
এখন বর্তমান সিচুয়েশনে সুইডেন, ফ্রান্স, জার্মানি, বেলজিয়াম, আপনি যেই দেশেই যান না কেন সবগুলা দেশেই ইকোনমিক ক্রাইসিস চলছে, সবগুলা দেশেই অর্থনৈতিক মন্দা চলছে। সো আপনি যেই দেশেই যান না কেন, সেটা পর্তুগাল হোক, ইভেন পর্তুগালও তাদের রাস্তা, ইউরোপের রাস্তা বন্ধ করে দিচ্ছে। ইউরোপের কোনো দেশে আপনার যদি ভিসা না হয় তো আপনি পর্তুগালে গিয়ে লিগাল এন্ট্রি করে আপনি ভিসা নিতে পারতেন, ওই দেশের রেসিডেন্স পারমিট নিতে পারতেন, সেটা সম্ভব ছিল, কিন্তু ওরা এটা ক্যান্সেল করে দিচ্ছে। আপনি যদি ইটালি যান, সেখানেও অনেক মানুষের খুবই বাজে অবস্থা, অনেকে না খেয়ে থাকে এরকমও আছে। হ্যাঁ, এই রকম সিচুয়েশনে আপনি কেন পনেরো থেকে বিশ লাখ টাকা খরচ করে যাবেন? যদি কখনো সিচুয়েশন ভালো হয় তখন আপনি ট্রাই করতে পারেন, বাট এখনকার সিচুয়েশনে আপনারা অনেক ভেবেচিন্তে দেখবেন, ওই দেশে গিয়ে না খেয়ে থাকার চেয়ে এই সময়টা নষ্ট করার থেকে বাংলাদেশে যদি আপনি কিছু করতে পারেন তাহলে আপনার জন্য ভালো হবে। এখন অনেকেই আছে নদী নালা পার হয়ে সাঁতার কেটে যাইতে চায়। হ্যাঁ, আপনারা যদি এই ধরনের ট্রায়াল দেন, অনেকেই তাদের জীবনটা দিয়ে দিচ্ছে বিদেশ যাওয়ার পিছনে, হ্যাঁ, মরে যাচ্ছে। সো এইরকম সিচুয়েশনে যাওয়ার থেকে দেশে যদি কিছু করতে পারেন, আমি আপনাদেরকে ওইটা রিকমেন্ড করব। এই বছর, আগামী বছর অর্থনৈতিক মন্দা যাবে, আপনি চাইলেই এইসব দেশে এসে পারমিট করতে পারবেন না। আপনার অনেক কঠিন একটা জীবন যাবে, আপনার দাঁড়ে দাঁড়িয়ে ঘুরবেন, মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরবেন। সেক্ষেত্রে আপনি কেউ যদি আপনাকে দয়া করে, সে কতদিন করতে পারবে সেই দয়াটা, সেটাও এখন দেখার বিষয়। সো দয়া করে যারা ভাবতেছেন যে ইউরোপে গিয়েই আমি কিছু না কিছু করে করে ফেলবো, তাদের জন্য এরকম এত সোজা না, এত সোজা না। আপনি আসার পরে দেখবেন যে আপনি বোতল কুড়াচ্ছেন, হ্যাঁ, রাস্তায় রাস্তায় দেখা যাবে যে বিয়ারের ক্যানগুলা, পানির বোতলগুলা, যেমন finland এ হয়ে থাকে, অনেকে বাংলাদেশিরাই দেখছি যে বোতল কুড়ায়, একটা বোতল থেকে দশ সেন্ট পনেরো সেন্ট পাইতে পারেন। হ্যাঁ, একটা বিয়ারের ক্যান থেকে বা পানির বোতল থেকে, পানির বোতল খুবই কম থাকে, বিয়ারের ক্যানটাই বেশি থাকে। সো আপনি সারাদিন এরকম বোতল কুড়ানোর পরে যদি দশ ঘন্টা কাজ করার পরে, ধরেন এটা একটা কাজ ধরলাম, আপনি যদি বিশ থেকে তিরিশ ইউরো ইনকাম করেন, এটা কি হয়? বাংলাদেশে আপনি রিক্সা চালাইলেও মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। হয়তো এটা আমাদের প্রেস্টিজে লাগে, এই জন্য আমরা এটা করি না। সো এইসব দেশে এসে বোতল কুড়ানো অনেক কঠিন কাজ, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো অনেক কঠিন কাজ। হ্যাঁ, সো এই জন্যই যেহেতু বাংলাদেশিরা আমার ভাই ব্রাদার, বাংলাদেশিরা আমাদেরই দেশের মানুষ, তাদের জন্য আমার কষ্ট লাগে, তাদের জন্য আমার খারাপ লাগে যখন আমি দেখি একজন বাংলাদেশি খাবারের জন্য রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বোতল কুড়াচ্ছে, তখন তার জন্য আমার খারাপ লাগে। পর্তুগালে খুবই খারাপ অবস্থা। পর্তুগালে আমার অনেক পরিচিত থাকে, বন্ধু বান্ধব থাকে, খাওয়ার টাকা নাই মানুষের, দেশে টাকা পাঠানো তো দূরের কথা, অনেকে অনেকে সুদে টাকা নিয়ে আসে, এরকম লোকজন দেশে টাকা পাঠানো তো দূরের কথা, তাদের খাওয়ার টাকা নাই, থাকার কোনো জায়গা নাই, হ্যাঁ, রাস্তায় রাস্তায় পড়ে থাকে। Portugal, France, Italy. So দয়া করে ভিডিওটা ভালো মতো দেখবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন। যেটা বলতেছি কোনো একদিন হয়তো বলবেন যে ভাই আপনার কথা তো শুনি নাই, আইসা পড়ছি, এখন বিপদে আছি, কিছু একটা করেন, হেল্প করেন। তখন ভাই আমার পক্ষে তো সবাইকে হেল্প করা সম্ভব না। এরকম অনেকে finland এ আসছে, আমি বলেছি যে finland এ আসলে টাকা পয়সা নিয়ে আসবেন, অনেকে এসেছে, অনেকে জব পায় না, কি করবে কি করবে, finland থেকে অন্য দেশে কোথায় যাবে, সব দেশে একই সমস্যা। সো আপনাদের ভালোর জন্যই বলি। অনেকে হয়তো নেগেটিভলি নেয় যে আমি নিষেধ করি finland এ আসার জন্য। না ভাই, আপনি finland এ আসলে আমার দুই টাকাও কোনো লাভ নাই। আপনি যদি finland এ আসেন আপনি আমাকে এক টাকাও দিবেন না, আর আপনি আমাকে একদিন ডাইকে কফিও খাওয়াবেন না। আলহামদুলিল্লাহ আমি অনেককে ডাইকা কফি খাওয়াইছি, হ্যাঁ আমি নিজে অনেককে ডেকে কফি খাওয়াইছি, সোশ্যালাইজ করছি, হ্যাঁ। কিন্তু অনেকেই finland এ এসেছে আমার হেল্প নিয়ে, তারা কখনোই যে একটা কফি খাওয়াবে এরকমও দেখি না, খুব রেয়ার। হ্যাঁ, নিজের স্বার্থের পিছনে সবাই ছুটে ভাই, এটাই স্বাভাবিক। আপনি এসে আমাকে হেল্প করবেন না, সো আপনি আসলে আমার কোনো উপকার হবে না, হয়তো বাংলাদেশের উপকার হবে, রেমিটেন্স বাংলাদেশে যাবে এটাই। কিন্তু আপনি যে পরিমাণ সাফার করবেন সেটা হয়তো বাংলাদেশিদের খারাপ লাগবে, আমার খারাপ লাগবে। সো এই জন্যই ভিডিওটা করা। যারা রিফিউজি ভিসায় ইউরোপের বিভিন্ন দেশে চিন্তা করতেছেন যাবেন, তাদের জন্যই মূলত ভিডিওটি করলাম। যারা লিগালভাবে যাবেন ওয়ার্ক পারমিটে অথবা স্টাডি ভিসায়, তারা অবশ্যই যাবেন এবং যে দেশে যান না কেন ভালো অ্যামাউন্টে টাকা নিয়ে যাবেন, যাতে সার্ভাইভ করতে পারেন, পড়ালেখা করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। সুদূর finland থেকে আসসালামু আলাইকুম।